সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেভি সুন্দর সাজছেন। বোরকা কি সবসময় পরেন?
হ্যাঁ সবসময় পড়ি, বাহিরে গেলে আইলে পড়ি, বাসায় থেকে কি আর পরে?
তাই বোরকা পরে প্রতিবেদনে আসার কারণে কি নামাজ টামাজ পড়েন বোধহয় আপনারা? না
হ্যাঁ পড়ি নামাজ।
পড়েন না? তাহলে বোরকা পরে এর জন্য আসছেন না, ছবি দিয়ে প্রতিবেদন করতেছেন না? কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য, বা আগে বিয়ে হয়েছে কিনা আপনার? আগে বিয়ে হয়েছে নাকি বিয়ে হয় নাই?
হ্যাঁ আমার বিয়ে হয়েছিল, একটা মেয়ে আছে চার বছরের।
হ্যাঁ
আবার বিয়ের সাথে বসতে চাই, কারোর যদি বউ মারা যায় বা বউ ছাইড়া দেয়, বউর কাছে কোনো সুখ শান্তি পায় না, তার জন্য আমি বিয়ের সাথে বসতে চাই।
হ্যাঁ, এরকম ছেলে চাচ্ছেন?
একা, হ্যাঁ একা জীবন ভালো লাগে না তো, একা আর থাকতে
একা জীবন ভালো লাগে না, একা থাকতে মন চায় না?
না, একা রয়েছে খারাপ লাগে।
না
বিয়ে বসার খুবই দরকার।
খুবই দরকার।
হ্যাঁ স্বামী যেমনই থাক, বুড়া থাক বা মধ্যম বয়সী থাক বা ইয়াং ছেলেও থাক, বিয়ে বসতে চাই, স্বামী দরকার।
বাবা, ছেলে সন্তান হবে? জোয়ান থাক, মানে স্বামী লাগবে, এটাই আপনার শেষ কথা।
হুম, যেরকমই হোক স্বামী দরকার।
ছেলে যেরকমই হোক সমস্যা নেই, স্বামী লাগবে। বউ মারা গেছে, বউ চলে গেছে, আবার বিয়ে করে নাই, এই সমস্ত পুরুষ হলে
চলে গেছে। হ্যাঁ যে ওইটা সে আমার জানা হিনা বুঝে মেয়ে সহ মেনে নিব।
কথা টথা বলে যদি ভালোবাসা মিলে যায়,
হ্যাঁ আমার সাথে ভালোবাসায় তার সাথে যদি মেলা যায় তাহলে আমার ভালোবাসা তারে উজাড় করে দিব।
হ্যাঁ
তিন বছরের ভালোবাসা সব জমা রাখ।
তাই না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী মেয়ের জন্য অবশ্যই অবশ্যই।